বিদায় সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল সালতোড় গ্রাম পঞ্চায়েত কমিউনিটি হলে। নিতুড়িয়া ব্লকে সুপারভাইজার শুভ্রা আচার্যকে সংবর্ধনা দেওয়া হলো। 35 বছর ধরে তিনি সুপারভাইজার পোস্টে কর্মজীবনের ভূমিকা পালন করেন। গতকাল তিনি রিটায়ার হয়েছেন, তাই আজ সালতোড় গ্রাম পঞ্চায়েত কমিউনিটি হলে ওনাকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়। সালতোড় গ্রাম পঞ্চায়েতের আইসিডিএস সেন্টারের অঙ্গনবাড়ি কর্মীরা ও হেলপাররা আজকের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব, মঞ্জু মাঝি, কলাবতী প্রসাদ সহ অঙ্গনবাড়ি কর্মীরা।
তখন থেকে আমরা দিদিকে চেনে। দিদিকে অনেক অনেক বেশি ভালোভাবে আমরা চেনি। তো আজকের দিনে যে আপনারা দিদিকে সত্যি যে এখানে সবাই মিলে এসেছেন, এত
সবাই ভালো থাকবেন। আমাদের যা আজকে রিটায়ারমেন্টে বলা যাবে, খারাপও লাগছে। কর্মজীবন দুই পার্ট হয়, এক পার্ট হয়ে এতদিন আমাদেরকে সেবা করলেন, পাবলিকের সেবা করলেন, এরপরের জীবনটা কিন্তু সেবা করবেন পরিবার। ঠিক বলছি না দিদি? আমি একটাকে উল্টা ভাবি, মানে এতদিন ইনি সাংসারিক জীবনে ছিলেন না, ইনি ছিলেন কর্মজীবনে, এরপর কিন্তু সাংসারিক জীবনে যাবেন এবং এনজয় করবেন। আর এনজয় এই জন্য করতে বলছি কি এর আগে ওনাকে অনুমতি নিতে হতো কি আমি কোথায় যাব না যাব, সরকারি নির্দেশ না পালে ছুটি পাওয়া যেত না। কিন্তু আজকের পর থেকে শুভ্রা আচার্য ম্যাডামের নিজে ডিসিশন নিতে পারবেন কি আজ চলো গোয়া ঘুরে আসি আজ পরিবারের সঙ্গে। এর আগে কিন্তু এই সুযোগটা ওনার ছিল না। তো কর্মজীবনে দুটো পার্ট থাকে। ভালো পার্ট এটা কি অতদিন আমাদেরকে সেবা দিলেন, প্রায় বলছিলেন 35 বছর নাকি? 35 বছর আমাদের এলাকা থেকে সেবা দিয়েছেন। আমি 15 বছর ওনার সঙ্গে কাজ করেছি। 15 বছর, 2010 থেকে দিদিকে আমি দেখছি। যখন দাদা মারা গিয়েছিলেন তখন দিদির নম্বর পেয়েছি, কাজ করেছি এবং ওনার ব্যবহারটা এত ভালো, যেটা দিদি বলছিলেন কিছুক্ষণ আগে, যে আমি ডাকলে এত লোককে পাই না, কিন্তু আজকে শুভ্রাদির রিটায়ারমেন্টে সবাই উপস্থিত হয়েছে। কারণটা এই জিনিসটা মানে খুঁজে পাওয়া যায় না, এটা করে নিতে হয়। ভালোবাসাটা উনি কিন্তু আপনাদের সঙ্গে তৈরি করেছেন বলেই আজকে সবাই উপস্থিত হয়েছে, ঠিক বলছি তো? তো এটা আপনাকেও আমি অনুরোধ করবো, আগামী দিন আপনিও এটা তৈরি করবেন। এটা কাউকে খুঁজে নিলে পাওয়া যায় না, এটা পাওয়া যায় কিন্তু ওই ভালোবাসা দিয়ে। আমি যদি আপনাকে একটা কোনো জিনিস বলি কি দিদি এটা করে দিতে হবে, আপনি কিন্তু 10 বার চিন্তা করবেন।
কিন্তু বলবো, দিদি এটা একটু দেখে নেবেন না, এটা যদি হয়ে যায় তো ভালো হবে। দেখবেন ওটা আমাকে আর বলতেই হবে না, আপনি কিন্তু সেই কাজটা করে দেবেন। দুজনের ভঙ্গি একই, কাজ আমার বার করতে হবে, কিন্তু আমি অর্ডার না দিয়ে রিকোয়েস্ট দিয়ে কাজটা বার করব। এটা কিন্তু কর্মজীবনে থাকলে সে অফিসার অনেক দূর তক যান এবং মানে মানুষের ভালোবাসা এবং তার কর্মীর ভালোবাসা এবং নিজেও মনে ভালো লাগে কি আমি এত লোকের ভালোবাসা পাইছি। আমি সবাইকে অনুরোধ করবো কি দিদির যে ভালোবাসাটা আপনারা পাইছেন এবং উনি যেটা আপনাদেরকে দিয়েছেন, আগামী দিন দিদিদের কাছেও দেবেন, আপনারাও সে ভালোবাসা পাবলিকের কাছে রাখবেন। এটা কিন্তু আপনাদের কাছে অনুরোধ রাখবো। আর দিদির কর্মজীবন শেষ হচ্ছে, একটুকু বলতে পারি, ভগবানের কাছে প্রার্থনা করব কি ওনার আয়ুটা আরও দীর্ঘায়ু হোক এবং উনি ফ্যামিলিকে নিয়ে আর আমার মনে হয় 100 বছর বাঁচিয়ে থাকুন, দরকার হলে আরও 100 বছর পার করুন। আমরা যদি ওনার 100 বছর পূর্তির উপলক্ষে যদি কেক কাটি জন্মদিনে, তো আমাদের খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার জানাই। আমার একটা ছোট্ট গিফট দেরি হচ্ছে, আসছে, আমি দিদিকে আমার তরফ থেকে দিয়ে যাব।